আসসালামু আলাইকুম, টিউশন বাড়ির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব HSC ICT তৃতীয় অধ্যায় লজিক গেট। লজিক গেটের মৌলিক গেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে থাকবে হলো মৌলিক গেটের যে সংকেতগুলো আছে, চিত্রগুলো আছে এবং সত্য সারণী যেগুলো আছে যেভাবে তৈরি করতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো আজকে। তো মৌলিক গেট রয়েছে হলো তিনটা। একটা হলো অ্যান্ড, এটা একটা মৌলিক গেট। তারপরে দুই নাম্বার হলো অর গেট, এটাও একটা মৌলিক গেট। আর তিন নাম্বারটা হলো not, not gate, এটাও মৌলিক গেট। তো এই তিনটা মৌলিক গেট নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই তিনটা গেটের সাংকেতিক চিহ্ন কেমন হবে এবং সত্য সারণী কেমন হবে এটা নিয়ে আজকের আলোচনার বিষয়। তো শুরুতেই আমরা যাব অ্যান্ড গেট নিয়ে। দুই ইনপুট বিশিষ্ট এবং তিন ইনপুট বিশিষ্ট আর ক্ষেত্রে সত্যক সারণীটা কেমন হবে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো শুরুতে আসে হলো অ্যান্ড গেট নিয়ে। অ্যান্ড গেটের সাংকেতিক চিহ্ন অ্যান্ড গেট, অ্যান্ড গেট গুণের কাজ করে, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তো এর সাংকেতিক চিহ্নটা হলো দুই ইনপুট বিশিষ্ট যদি হয় তাহলে এরকম, অর্থাৎ ডি এর মতো হবে এবং আউটপুট বের হবে একটাই। ইনপুট দুইটা যদি থাকে তাহলে আউটপুট বের হবে একটাই। ইনপুট অংশ যদি আমরা এ আর বি লিখি তাহলে আউটপুট হবে, যেহেতু অ্যান্ড গেট এটার মানে হলো গুণের কাজ করা, তাহলে এই পাশে যা কি হবে আউটপুট যা হবে হলো এ ইন্টু বি, ঠিক আছে? এভাবে আউটপুটের মান পাবো। এটাই যদি আমরা তিন ইনপুট বিশিষ্ট করি তাহলে কি হবে, দাঁড়ায় হলো তিন ইনপুটের জন্য তিনটা লাইন, এবং এইটা যেহেতু অ্যান্ড গেট আর অ্যান্ড গেটটা হয় হলো ডি এর মতো, তো এই ডি এর মতো অঙ্কন করে এটা আউটপুট বের করতে হবে একটা। তাহলে এখানে যদি আমরা ইনপুট অংশে যদি আমরা এ বি সি, মানে বাম পাশে যে অংশগুলো আছে এটা হলো ইনপুট অংশ আর ডান পাশের অংশটা হলো আউটপুট অংশ। তাহলে ইনপুট অংশ থেকে আউটপুট অংশে একটাই বের হচ্ছে, তার মানে এখানে দাঁড়াবে যেহেতু গুণের কাজ সেহেতু হবে হলো A into B into C, এটা হবে হচ্ছে আউটপুটের অংশ। তো এখন এই হলো আমাদের সাংকেতিক চিহ্ন, এটা হলো কি সাংকেতিক চিহ্ন। আচ্ছা, অ্যান্ড গেটের সাংকেতিক চিহ্ন। এখন এই অ্যান্ড গেটের মাধ্যমে আমরা সত্য সারণী তৈরি করব। দুই ইনপুট বিশিষ্ট ক্ষেত্রে একবার বের করবো, একবার তিন ইনপুট বিশিষ্ট এর ক্ষেত্রে বের করব। দুই ইনপুট বিশিষ্ট এইটার ক্ষেত্রে আমরা যদি সত্যক সারণীটা তৈরি করি, অর্থাৎ ইনপুট অংশে আমার থাকবে হলো এ আর হলো বি, তাহলে ইনপুট অংশে আমরা নিলাম এ, ইনপুট অংশে নিলাম হলো বি। আচ্ছা, তাহলে এই অংশটা হলো ইনপুটের অংশ এ আর বি, যেহেতু এখানে দুইটা ইনপুট বিশিষ্ট আমরা তৈরি করতেছি এজন্য এ আর বি এর এই অংশটুকু হবে ইনপুটের অংশ।
আর এটুকু হবে তাহলে আউটপুটের অংশ। তাহলে এ আর বি যদি হয় তাহলে ইনপুট অংশে আমার যে মানগুলো হবে এই মানগুলো কয়টা এটা নির্ভর করতেছে two to the power N এই সূত্রের উপরে, two to the power N, অর্থাৎ এন মানে কি, এন মানে হলো যে ইনপুটের সংখ্যা, ইনপুট কয়টা আছে সেটার উপর নির্ভর করতেছে নিচে আমার সারি হবে কয়টা। অর্থাৎ ইনপুট যদি আমার দুইটা থাকে তাহলে এন এর জায়গাতে আমরা বসাবো হলো দুই, অর্থাৎ two to the power two, তার মানে কত ফোর। অর্থাৎ নিচে আমার এরকম সারি হবে হলো চারটা, তাহলে একটা দুইটা তিন চার। ইনপুট যদি আমার তিনটা থাকে সেক্ষেত্রে হবে হলো এন এর জায়গাতে তখন তিন বসাতে হবে, অর্থাৎ তখন আমার মান হবে কত আট। আটের জন্য তখন আমাদের আটটা সারি টানা লাগবে বা আটটা মান লাগবে। তো এই দেখো এই জায়গাতে এখন আমরা যেহেতু দুইটা ইনপুট ছিল এই জন্য দুইটা ইনপুটের জন্য আমার সারি হলো কয়টা চারটা, অর্থাৎ মান লাগবে হলো আমার চারটা, ইনপুটের মান লাগবে হলো চারটা। এখন ইনপুট অংশে এই মানগুলো আমরা কিভাবে বসাবো? ইনপুট অংশে মান বসানোর একটা সহজ নিয়ম আছে, সেটা হলো যে এখানে যেহেতু চারটা আমার সারি আছে, চারটা সারি বা চারটা বক্স আছে, এই চারটা বক্সের মধ্যে চারের অর্ধেক যেহেতু দুই হয় সেহেতু আমরা শুরু করব প্রথমে যেটা শুরু করব দুইটা জিরো মানে অর্ধেক, চারের অর্ধেক যেহেতু দুই হয় সেহেতু দুইটা প্রথম দুইটাতে জিরো দিব, তারপরে পরের দুইটাতে ওয়ান দিব, ঠিক আছে। এইভাবে অর্ধেক অর্ধেক করে কমবে, অর্থাৎ এখানে যে দুইটা জিরো তারপরে দুইটা ওয়ান লিখছি, এর পরের ইনপুটের জন্য হবে কি একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এরকম অর্ধেক অর্ধেক করে কমবে, অর্থাৎ একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এইভাবে আমরা দুই ইনপুট বিশিষ্টর ক্ষেত্রে সত্যক সারণীর ইনপুটের অংশের মান বসানো শেষ। এখন আউটপুটে কি মান বের হবে? আউটপুটের অংশের জন্য আউটপুট আমরা আগেই দেখছি যে এন্ড গেট মানে বোঝায় কি, এন্ড গেট মানে বোঝায় হলো গুণের কাজ, এন্ড গেট মানে হলো গুণের কাজ। এখন দেখো একটা চিন্তা জিনিস, একটা চিন্তা করো যে যদি জিরোর সাথে কোনো কিছু যদি গুণ থাকে তাহলে কি হয়, জিরোই হয়। তার মানে আমার ইনপুট অংশে কোনো একটি ইনপুটের মান যদি জিরো থাকে তাহলে আউটপুট অংশে এন্ড গেটের ক্ষেত্রে সম্পূর্ণটাই জিরো হবে। তাহলে আমরা বলতে পারি কি যে এখানে দুইটাতেই যেহেতু জিরো আছে তার মানে এখানে আউটপুট হবে আউটপুট হবে হচ্ছে যে জিরো। এখানে দুইটা ইনপুটের মধ্যে একটা ইনপুটে কিন্তু জিরো আছে, তার মানে এইটারও আউটপুট কত হবে, জিরোই হবে। আচ্ছা, এই দুইটা বক্সের ক্ষেত্রেও দেখো যে একটা বক্সে কিন্তু বা একটা ইনপুটের জায়গাতে জিরো আছে, তার মানে এখানে আউটপুট হবে কত, জিরো। এইবার দেখো লাস্ট যেটা আছে, লাস্টে এ ইনপুটে ওয়ান, বি ইনপুটেও ওয়ান, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে নর্মালি কি আসে, ওয়ান আসে। তাহলে এই জায়গাতে মানে এন্ড গেটের ক্ষেত্রে শর্ত মনে রাখতে পারো, সেটা হলো যে শর্তটা হলো ইনপুটের অংশে সবগুলো যখন আমার মান ওয়ান থাকবে তখন আউটপুটে ওয়ান হবে, আর যদি অন্যথায়, অন্যথায় বলতে বোঝানো হচ্ছে যদি একটাও যদি জিরো থাকে তাহলে আউটপুট হবে জিরো। তো এইভাবে আমরা দুই ইনপুট বিশিষ্ট এন্ড গেটের সত্যক সারণী করতে পারি। এখন আমরা দেখব তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী কিভাবে তৈরি করতে হয়।
তাহলে তিন ইনপুট আমরা ধরলাম, একটা এ, একটা বি, আর একটা হলো সি। আচ্ছা, তো এই এ বি সি এই তিনটাই হলো ইনপুট অংশ, আর এই তিনটার গুণফল হলো আউটপুট অংশ এ বি সি। যেহেতু এন মানে গুণ বোঝায়, সেহেতু এ বি সি এর মানে হলো কি আউটপুট অংশ। এ বি সি গুণ অবস্থায় এটা হলো আউটপুট অংশ। আচ্ছা, তো এখন আমরা যেহেতু এখানে তিনটা এবার ইনপুট আছে, তাহলে এখন সারি আমার কয়টা হবে? সারি হবে আটটা। ওই যে সূত্র two to the power N, অর্থাৎ এবার এন এর জায়গাতে ইনপুট যেহেতু তিনটা, এই জন্য এন এর জায়গাতে বসাতে হবে তিন। তাহলে এন এর টু এর উপর যদি পাওয়ার তিন হয় তাহলে এর মান হলো আট। তার মানে আমরা বলতে পারি যে এখানে সারি হবে কয়টা? আটটা। এখন আমরা এই যে টেবিলটা তৈরি করলাম, এই টেবিলে মানগুলো কিভাবে বসাবো? মানগুলো বসানোর নিয়ম হলো, যেহেতু এখানে সর্বোচ্চ আটটা আমার সারি আছে, তাহলে আটের অর্ধেক হলো চার। তাহলে এই ইনপুটের যখন মান বসাবো তখন প্রথমে চারটা জিরো, তারপরে চারটা ওয়ান। আচ্ছা, এরপরে বি ইনপুটের জন্য যখন আমরা মানগুলো বসাবো, চারের অর্ধেক, মানে অর্ধেক অর্ধেক করে কমবে। প্রথমে ছিল আটটা, আটের অর্ধেক চার, এই জন্য প্রথমে চারটা জিরো, চারটা ওয়ান। এরপরে চারের অর্ধেক দুই, তাহলে তার বি এর জন্য হবে দুইটা জিরো, দুইটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান, এভাবে হবে। আর লাস্টে সি ইনপুটের জন্য দুইয়ের অর্ধেক এক, তাহলে দাঁড়াবে হলো একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। অর্থাৎ হিসাব অনুযায়ী দাঁড়াবে প্রথমে কি চারটা জিরো চারটা ওয়ান, তারপরে বি ইনপুটের জন্য দুইটা জিরো দুইটা ওয়ান, আর সি ইনপুটের জন্য হবে কি একটা জিরো একটা ওয়ান। এইভাবে আমাদের মানগুলো বসাতে হবে। তাহলে এই ইনপুটের ক্ষেত্রে প্রথমে চারটা জিরো, তারপরে চারটা ওয়ান। বি ইনপুটের জন্য কি হবে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। আর সি ইনপুটের জন্য কি হবে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এরকম ভাবে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এইভাবে মানগুলো বসবে। এখন দেখো এখানে শর্ত কি ছিল? শর্ত ছিল যে ইনপুট অংশে সবগুলোর মান যখন ওয়ান হবে তখন আমার আউটপুট ওয়ান হবে, আর অন্যথায় যদি হয় তাহলে জিরো হবে। তাহলে দেখো তো এখন লাস্টেরটা, একদম লাস্টেরটা, শুধু লাস্টে কি আছে ওয়ান ওয়ান ওয়ান, মানে তিনটা ইনপুটেরই মান আছে ওয়ান, তার মানে এখানে আউটপুটও হবে কি ওয়ান। আর বাকি ক্ষেত্রে অন্যথায়, অন্যথায় কি হবে জিরো হবে। তার মানে আমরা বলতে পারি দেখো যে উপরে যেগুলো আছে সবগুলাই কি হবে জিরো হবে। বা আরো ভাবে বলতে পারি যে একটা শূন্যও যদি থাকে ইনপুট অংশে, তাহলে গুণের ক্ষেত্রে বা এন্ড গেটের ক্ষেত্রে সবগুলো হবে কি জিরো। তো দেখো এ বি সি তিনটাতেই জিরো আছে, তার মানে output zero, zero zero one, তার মানে দুইটা বক্সে কিন্তু জিরো আছে, তার মানে এখানেও জিরো হবে। এরকম ভাবে দেখলে দেখবে যে সবগুলোতেই কি আছে জিরো আছে, কম বেশি জিরো আছে, অর্থাৎ হয় একটা জিরো আছে নাহলে দুইটা জিরো আছে এরকম। তো এই জন্য এগুলো সবগুলোর মান হবে জিরো, শুধুমাত্র লাস্টেরটার ক্ষেত্রে যা ওয়ান আসবে, কারণ হলো তিনটা ইনপুটেই ওয়ান আছে, এই কারণে আমার লাস্টেরটার মান হবে কত, আউটপুট হবে ওয়ান। এইভাবে আমরা তিন ইনপুট বিশিষ্ট এন্ড গেটের ক্ষেত্রে এইভাবে সত্য সারণীটা তৈরি করি। আচ্ছা, এরপরে আসি আমরা অর গেট নিয়ে। অর গেটটা কি? অর গেটের সাংকেতিক চিহ্নটা কেমন হবে? অর গেট, তার আগে বলি, অর গেটটা হলো যোগের কাজ করে। কিসের কাজ করে? যোগের কাজ, যোগের কাজ করে।
আর এর সাংকেতিক চিহ্নটা দুই ইনপুট বিশিষ্ট যদি হয় তাহলে অনেকটা এরকম পান পাতার মতো, আউটপুট একটাই, ঠিক আছে? তাহলে এ যদি হয়, এটা যদি বি হয়, এখানে বলা হয়েছে অর গেটটা হলো যোগের কাজ করে, তার মানে এই পাশে হবে কি আউটপুট হবে এ প্লাস বি। একইভাবে যদি আমরা তিন ইনপুট বিশিষ্ট যদি করতে চাই তাহলে তিন ইনপুটের জন্য তিনটা লাইন বের করবো, এক দুই তিন, এখানেও পান পাতার মতনই হবে এরকম, এগুলো সব এখানে জোড়া থাকবে, আউটপুট বের হবে একটাই। তাহলে ইনপুটের অংশ যদি আমরা এ বি সি লিখি তাহলে আউটপুট অংশে কি হবে, যেহেতু যোগের কাজ সেহেতু কি হবে আউটপুট অংশ হবে A plus B plus C, এরকম হবে। তাহলে অর গেটের ক্ষেত্রে আমার সাংকেতিক চিহ্ন এরকম, ইনপুট অংশে যদি দুইটা থাকে তাহলে আউটপুট হবে এ প্লাস বি, ইনপুট যদি A plus B A C A B C যদি থাকে তাহলে আউটপুট হবে A plus B plus C. তবে এখানে বলে রাখি যে শুধুমাত্র এ আর বি দিয়ে যে হবে তা না, এখানে তোমরা এক্স ওয়াই লিখতে পারো, ইনপুট অংশে এক্স ওয়াই লিখতে পারো, তারপরে ইনপুট অংশে পি কিউ লিখতে পারো। তখন সেক্ষেত্রে এই পাশে কি হবে, যদি এক্স ওয়াই লেখো তাহলে আউটপুট অংশে এক্স প্লাস ওয়াই হবে, যদি পি কিউ লেখো তাহলে আউটপুট অংশটা কি হবে পি প্লাস কিউ। তিন ইনপুট যদি নাও পি কিউ আর, তাহলে আউটপুট অংশে দেওয়া হবে কি P plus Q plus R, এরকম হবে, ঠিক আছে? তো যে কোনো ভাবে তোমরা এই চলকগুলো ধরে লিখতে পারো, কোনো সমস্যা নাই। আমি বোঝার সুবিধার জন্য এ বি সি এই তিনটা লিখছি আর কি, ঠিক আছে? প্রথমে আমরা দেখবো হচ্ছে দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণী, তারপর দেখবো হচ্ছে তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণী। আচ্ছা, তো দুই ইনপুটের ক্ষেত্রে প্রথমে আমরা এ নিলাম, এ একটা ইনপুট, বি একটা ইনপুট। আচ্ছা, তাহলে এইটা হলো ইনপুটের অংশ, এ আর বি এই দুইটাই হলো ইনপুটের অংশ, আর বাকিটুকু হলো আউটপুটের অংশ। আচ্ছা, তাহলে দুইটা ইনপুট যদি হয়, এন্ড গেটের ক্ষেত্রেও যা নিয়ম অর গেটের ক্ষেত্রেও তাই। যদি দুই ইনপুট বিশিষ্ট হয় তাহলে আমার সারি হবে চারটা, two to the power n, অর্থাৎ এন এর মান টু বসাইলে দুই দুগুণে চার, অর্থাৎ এই জায়গাতে হবে তখন কি চারটা সারি, একটা দুই তিন চার। তাহলে কিভাবে বসাবো এ ইনপুট আর বি ইনপুটের মানগুলো বসাতে হবে কি, যেহেতু এখানে চারটা আছে তাহলে চারের অর্ধেক দুই, তাহলে প্রথমে হবে দুইটা জিরো দুইটা ওয়ান, তারপরে দুইয়ের অর্ধেক এক, একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, এরকম ভাবে। তাহলে প্রথমে দুইটা জিরো দুইটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। ইনপুট অংশের মান বসানো শেষ। আচ্ছা, এখন আউটপুটের অংশে যেহেতু অর গেট মানে হলো যোগ বোঝায়, তো এটারও একটা শর্ত আছে, শর্তটা মনে রাখতে হবে। শর্তটা হলো ইনপুট অংশে আমার যদি সবগুলো মান যদি জিরো হয় তাহলে আমার আউটপুট জিরো হবে। এখন দেখো প্রথম লাইনে দেখো জিরো জিরো, এ ইনপুটেও জিরো আছে, বি ইনপুটেও জিরো আছে, তার মানে সবগুলোতেই জিরো আছে, এই জন্য আউটপুট অংশ হবে কি জিরোই হবে। আচ্ছা, এর পরের গুলা দেখো, তুমি যদি চিন্তা করো যত ইনপুট অংশ যত ওয়ানই যোগ অবস্থায় থাকুক না কেন ওটার মান হবে ওয়ানই হবে, শুধু ওয়ান হবে। একটা ওয়ান থাকলে ওয়ান হবে, দুইটা ওয়ান যদি থাকে ইনপুট অংশে তাও ওয়ান হবে, যদি তিনটা ওয়ান থাকে তাহলেও ওয়ানই হবে। অর্থাৎ তাহলে এখানে জিরো আছে, এখানে ওয়ান আছে, দুইটার মধ্যে একটাতে ওয়ান আছে মানে আউটপুটও ওয়ান হবে। এখানেও তাই, দুইটার মধ্যে একটাতে ওয়ান আছে তার মানে আউটপুটেও ওয়ান হবে। এখানে দুইটাতে ওয়ান আছে তাহলে আউটপুট ওয়ান। আচ্ছা, এখন যদি আমরা তিন ইনপুট বিশিষ্ট এর সত্যক সারণী অর গেটের সত্যক সারণী যদি করতে চাই তাহলে কিভাবে করতে হবে? তিন ইনপুট যেহেতু বলা হয়েছে তাহলে এর একটা ইনপুটের অংশ, বি একটা ইনপুটের অংশ, সি একটা হলো ইনপুটের অংশ, আর আউটপুট হবে কি A plus B plus C. আচ্ছা, তাহলে এটা হলো টোটালটা ইনপুট, আর এই সম্পূর্ণটা হবে আউটপুটের অংশ। আচ্ছা, এখন তাহলে তিন ইনপুট বিশিষ্ট যদি হয় তাহলে আমার সারি হবে কয়টা? সারি হবে হচ্ছে যে আটটা, এখানে আটটা। এখন এ বি সি এর মান বসাতে হবে কিভাবে? আগের নিয়মের মতনই, অর্থাৎ আটের অর্ধেক চার, তার মানে প্রথম এ ইনপুটের জন্য চারটা জিরো চারটা ওয়ান, বি ইনপুটের জন্য অর্ধেক কমে যাবে, তার মানে কি দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান এইভাবে। আর সি ইনপুটের ক্ষেত্রে আরো অর্ধেক কমে যাবে, তার মানে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান এইভাবে। তাহলে এখানে প্রথমে চারটা জিরো চারটা ওয়ান, তারপর কি হবে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, তারপর হবে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, জিরো ওয়ান। আমাদের মান বসানো শেষ। এখন দেখতে হবে শর্ত মনে রাখতে হবে এটা অবশ্যই, যে ইনপুট অংশে যদি সবগুলোর মান যদি জিরো হয় তবেই আউটপুট অংশে অর গেটের ক্ষেত্রে জিরো হবে, আর যদি না হয় অন্যথায় ওয়ান হবে। তো আমরা প্রথমে এ ইনপুটে বি ইনপুট সি ইনপুট তিনটাতেই দেখো জিরো আছে, তার মানে এই জায়গাতে আউটপুট কি হবে? জিরো হবে। আর বাকি ক্ষেত্রে বাকি ক্ষেত্রে সবগুলোই ওয়ান হবে। কেন ওয়ান হবে? বলা হয়েছে যে একটাও যদি ওয়ান থাকে তাহলে আউটপুট অংশে ওয়ান চলে আসবে। তো দেখো এ বি সি এই লাইনটাতে দেখো, এই সারিটাতে দেখো, এই সারির মধ্যে কি আছে? সি অংশে কিন্তু ওয়ান আছে, তার মানে আউটপুটও হবে ওয়ান। তারপরে এই সারিটার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে বি ইনপুটে কিন্তু আমার ওয়ান আছে, তার মানে এই জায়গাতে ওয়ান হবে। তো এরকম ভাবে সবগুলোর ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে দুইটা ওয়ান আছে, দুইটা ওয়ান থাকুক বা তিনটা ওয়ান থাকুক বা চারটা ওয়ান থাকুক, যে কয়টাই থাকুক না কেন আউটপুটে একটা ওয়ানই চলে আসবে, ঠিক আছে? তো এটার ক্ষেত্রেও ওয়ান, সবগুলোর ক্ষেত্রে ওয়ান হবে। তো এই হলো আমাদের অর গেটের ক্ষেত্রে তিন ইনপুট বিশিষ্ট। আচ্ছা, এরপরে আসে আমরা হলো not gate নিয়ে। নট গেটের কাজটা কিরকম? বিপরীত ভাবে কাজ করে। নট গেটটা আসলে কাজ করে কিরকম ভাবে? বিপরীত ভাবে কাজ করে। এবং এর সাংকেতিক চিহ্ন যদি আমরা দেখি, ইনপুট অংশ একটা এরকম ত্রিভুজের মতো, আউটপুটও হলো একটা, ইনপুট একটা আউটপুটও একটা। অর্থাৎ ইনপুট যদি আমাদের এখানে এ হয় তাহলে আউটপুট হবে এ বার। ইনপুটে যদি এ হয় তাহলে আউটপুট হবে কি এ বার। আচ্ছা, একটা ইনপুট হলে আউটপুট একটাই হবে। এখানে যদি আমরা ইনপুটটাকে বি মনে করি তাহলে আউটপুট হবে কি বি বার। অথবা ইনপুটটাকে আমরা যদি এই জায়গাতে এক্স মনে করি তাহলে এই পাশে হবে কি এক্স বার। আচ্ছা, তাহলে এর জন্য আমরা যদি সত্য সারণীটা এক ইনপুট বিশিষ্ট যেহেতু বলা হয়েছে তার মানে একটা ইনপুট থাকবে। আচ্ছা, তাহলে এই জায়গাতে ইনপুটের অংশ আর এটা হলো আউটপুটের অংশ। আচ্ছা, এখন যদি আমরা একটা যেহেতু ইনপুট আছে তাহলে সূত্র হিসাবে two to the power n, অর্থাৎ এন এর জায়গাতে এবার বসবে হলো ওয়ান, তাহলে মান আসে কত টু, তার মানে দুইটা সারি হবে। এখন মানগুলো আমরা কিভাবে বসাবো? যে দুইয়ের অর্ধেক এক, তার মানে প্রথমটা একটা জিরো একটা ওয়ান, শেষ, মান বসানো শেষ, ঠিক আছে? তাহলে এই জায়গাতে হবে এবার আউটপুট অংশ হবে কি এবার। এখানে যদি আমরা বি ধরতাম তাহলে এখানে হয়তো বি বার, এখানে যদি আমরা ইনপুট যদি এক্স ধরতাম তাহলে এখানে হবে এক্স বার, এভাবে। আচ্ছা, বিপরীত মানে হলো কি জিরো থাকলে ওয়ান বসবে আর ওয়ান থাকলে জিরো। তো এই জায়গাতে যেহেতু জিরো আছে তার মানে আউটপুট অংশে বসবে হলো ওয়ান, আর নিচে ইনপুট অংশে ওয়ান আছে তার মানে এই জায়গাতে আউটপুট অংশে হবে হলো জিরো। এই হলো আমার নট গেটের সাংকেতিক চিহ্ন এবং সত্যক সারণী।